চৈতন্যদেব আধ্যাত্মিক চেতনা দান করে তিনি ভুগেছেন। চৈতন্যদেব হিন্দু, মুসলিম, খ্রিস্টান যা কিছু, নাহলে তিনি একজন হরিদাস ঠাকুর বলেছিলেন বাইরে গিয়ে যে আমি হিন্দু ধর্মের প্রচার করতে আসি নাই, আমি হিন্দুকে বেটার হিন্দু করবার জন্য এসেছি, আমি মুসলিমকে বেটার মুসলিম ধর্ম শিক্ষা দেওয়ার জন্য এসেছি, আমি কোনো ধর্মান্তরণ করতে জিনিসের অংশ।
আমি শিখছি, শেখার এখনো শেষ নেই। ওটা ছেড়ে দিন, কেননা জীব হত্যা মানুষের পক্ষে মহা ঠিক আছে, জীব হত্যা একদম। আরতি করুন। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি বল।
অতএব আমাদের মধ্যে ভেদ থাকতে পারে না। যদি ভেদ থাকে সেটা অজ্ঞানতা এবং সেটা আমাদের তাত্ত্বিক জ্ঞান শূন্যতা। এই কাজে মহাপ্রভু তর্ক কথা বিদ্যা আমি তুললেই এসে যাবে। চৈতন্য যারা বৈষ্ণব, যারা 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 হিংসা ভেদ ছড়াচ্ছে তাও বৈষ্ণব। আমরা বলি ভাগবত ধর্ম সংসদ। ভাগবতে আত্মধর্মের কথা রয়েছে, ভাগবতে যত সিদ্ধান্তকে চৈতন্যদেবের দর্শনে বলা হয়েছে যে চৈতন্য আমি কি বলছি, তোমরা এদের ভাববে, আমি কি বলছি, আত্মার ডেভেলপমেন্ট, আত্মার উন্নতি, আত্মার চেতনাকে জাগিয়ে দেওয়ার সেবাটা করে, যেটা ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ বলেছেন যে আমি দেখছি আমি যদি শুদ্ধ কৃষ্ণ চৈতন্য চর্চা, শুদ্ধ কৃষ্ণ ভক্তি চর্চা করে মানুষকে নিত্য শান্তির পথে এগিয়ে।
মধ্যে দিয়ে উপলব্ধি করতে পারি এবং সেটা বাস্তব জীবনে নিয়ে যেতে পারি, সেখান থেকেই বোধহয় আমাদের সেই আত্মার মুক্তি এবং জগতের কল্যাণ সাধিত হবে। আমরা কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং তার পাদপদ্মে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। এতক্ষণ আমাদের মধ্যে বক্তব্য রাখছিলেন ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ, বর্তমান প্রেসিডেন্ট এবং আচার্য গৌড়ীয় মিশন। এবারে আমাদের মধ্যে যিনি এসে উপস্থিত হয়েছেন তিনি আমাদের অভিভাবক এবং আমাদের আগলে রাখা বলতে যা বোঝায় তিনি আমাদের সবসময় সেই পর্যায়ে নিয়ে চলেন এবং কখনো আমরা অনাথ হয়ে গেছি সেটা বুঝতেই দেন না। এমনই একজন মানুষ শ্রী বাপি ঘোষ, সম্মাননীয় পৌর প্রতিনিধি, সাত নম্বর ওয়ার্ড, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। তাকে সাদরে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং মহাপ্রভুর চরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবার জন্য অনুরোধ করছি। সঙ্গে সঙ্গে তাকে আমরা উত্তরীয় পুষ্পস্তবক, ব্যাজ এবং স্মারক দিয়ে আজকের এই অনুষ্ঠানে, এবছরের অনুষ্ঠানে বরণ করে নেব এবং তারপর তার কাছ থেকে দুই
Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এবারে আমি শ্রদ্ধাবনতভাবে তাকে আজকের এই অনুষ্ঠানে দু একটি কথা উচ্চারণ করার জন্য।
গুরুদেবকে প্রণাম জানাই এবং মঞ্চ আলোকিত করে আছেন যে সকল ব্যক্তিবর্গ গুণীজন গুরুদেব, তাদেরকেও আমি মাথা নত করে প্রণাম জানাই। আমার স্পর্ধা নেই চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে বলার, কিন্তু একজন ভক্ত হিসেবে দুটো কথা বলার স্পর্ধা আছে। আমি ভাগ্যবান, আমি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি। ভাগ্যবান কেন? না, যে ওয়ার্ডে গৌড়ীয় মিশন মঠ এবং মিউজিয়াম আছে, যে ওয়ার্ডে মায়ের বাড়ি আছে, যে ওয়ার্ডে গিরিশচন্দ্র নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের বাড়ি আছে, সিস্টার হাউস আছে, সিস্টার নিবেদিতা হাউস আছে, বলরাম মন্দির আছে, বসু বসুবাটি আছে, সেই ওয়ার্ডে আমি পৌর প্রতিনিধি। এবং যেদিন থেকেই আমি পৌর প্রতিনিধি হওয়ার আগের কথা বলছি, যেদিন প্রথম আমি নির্দিষ্টভাবে ঠিক করলাম আমি রাজনৈতিক লড়াই করব, গুরুদেব বসে আছেন, আমার ভাগ্য ভালো ছিল যে আমি ওনার চরণে মাথা দিয়ে মহাপ্রভু কাছে বলেছিলাম যেন জয়ী হয়ে আসতে পারি। আগের গুরুদেব ছিলেন, তাকেও আমার প্রণাম। তিনি মালা খুলে আমার গলায় পরিয়ে দিয়েছিলেন এবং যেদিনকে রেজাল্ট বেরোয় সেদিনকে প্রথম বাড়ি থেকে বেরিয়ে গৌড়ীয় মঠে প্রভুকে দর্শন করে, গুরুদেবকে দর্শন করে তবে কিন্তু আমি যাই যেখানে গণনা হয়। অর্থাৎ এই কথাটা বলার অর্থ একটা আছে, নাহলে আমি বলতাম না। মনের কথা যদি প্রভুকে বলা যায়, প্রভু শোনেন এবং সেখানে জয়যুক্ত হওয়া যায়। তার বড় প্রমাণ আমি একজন।
আমি শুনছিলাম, খুব মন দিয়ে শুনছিলাম গুরুদেবের কথা, চৈতন্য মহাপ্রভুর কথা। এই ধন্য বাগবাজারের মাটিতে এই চৈতন্য উৎসব হচ্ছে, এ অহংকারের কথা, এ গর্বের কথা, এ ভালো লাগার কথা, এ সকলকে মিলন উৎসবে একত্রিত করার কথা।